আজ আলোচনা করব নবম ও দশম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ৩.১-এর ৮ নং অঙ্ক নিয়ে আলোচনা করব। ৮ নং অঙ্কে দেওয়া আছে এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি সমান √5 হলে প্রমাণ করো যে 8ab into a square plus b square সমান 24। অর্থাৎ বাম পক্ষ দেওয়া আছে, ডান পক্ষ 24, অর্থাৎ এই জিনিসটা সমান এই 24 আমাদেরকে বের করতে হবে, প্রমাণ করে দেখাইতে হবে। 8ab into a square plus b square equal 24, এটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে। যেন প্রথমে আমাদেরকে লিখতে হবে দেওয়া আছে, আমরা লিখলাম দেওয়া আছে এ প্লাস বি সমান √7, এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি সমান √5, এ মাইনাস বি সমান √5, এই দুইটা দেওয়া আছে। আর আমাদের ডান পক্ষ বাম পক্ষ দেওয়া আছে 8ab into a square plus b square, আমাদেরকে 24 বের করতে হবে। তাহলে লিখলাম বামপক্ষ সমান 8ab into a square plus b square. এই অঙ্কটি করার জন্য আমাদের এই সূত্রগুলো মনে রাখতে হবে। এখানে আমি দুটি সূত্র লিখছি, একটা হচ্ছে 4ab সূত্র, 4ab, আরেকটি হচ্ছে 2 into a square plus b square. 4ab সমান a plus b whole square minus a minus b whole square এবং 2 into a square plus b square সমান a plus b whole square plus a minus b whole square. এই দুইটা সূত্র আমাদের লাগবে। এখন আমরা এই লাইন সমান লিখতে পারি, যেহেতু সূত্র তৈরি করতে হবে আমাদেরকে, সূত্রগুলো আমাদের লাগবে। আমরা সূত্র এই 8ab এবং এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারকে সূত্রে প্রয়োগ করা যায় এই অবস্থায় নিয়ে আসব। এজন্য আমাদেরকে প্রথমে আমরা লিখতে পারি যে সমান সমান দিয়ে 4ab লিখব, 8কে ভাঙ্গাবো আমরা 4ab। এখন এই 4কে 2 দ্বারা গুণ দিলে হবে 4 দুগুণে 8, আর এ বি তে এ বি। তাহলে আমরা লিখতে পারি 4ab into dot dot দিলে হবে ডট 2 এটাকে আমরা একটু সাজিয়ে লিখলাম, 4 দুগুণে 8 আর এ বি এ কে বি, তাহলে 4 দুগুণে 8 8 এ বি এ হয়। এখানে এ লাইন এ লাইন একই কথা। এরপর আমরা লিখব ইন্টু, এটা যেভাবে আছে সেভাবে থাকবে, A square plus B square. এখন আমাদের সূত্র হয়ে গেছে যে 4ab একটা সূত্র এবং 2 into A square plus B square একটা সূত্র। এখন আমরা সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে আমরা সূত্রগুলো লিখে দিলেই হবে। প্রথমে হচ্ছে 4ab সূত্র লিখব। 4ab সমান আমরা কি জানি, সমান সমান দিয়ে লিখব, সমান সমান 4ab। 4ab সূত্র হচ্ছে A plus B whole square minus A minus B whole square. তাহলে আমরা এই 4ab সমান এটা আছে, এটা লিখে দিব, সূত্রটি সরাসরি লিখে দিব। তাহলে 4ab সমান আমরা জানি A plus B whole square, A plus B whole square minus দিয়ে লিখব A minus B whole square. আমরা 4ab সূত্র লিখলাম। এরপরে হচ্ছে 2 into A square plus B স্কোয়ারের সূত্র। তো এটা যেহেতু এখানে দুইটা ব্র্যাকেট, ফার্স্ট ব্র্যাকেট দিলাম, এই জন্য এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিব, এটা আলাদা করলাম 4ab সূত্রটা। এরপরে আমাদের আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখব। এবার 2 into A square plus B square সূত্র লিখব। তাহলে আমাদের 2 into A square plus B square সূত্রটি হচ্ছে 2 ইন্টু, এই সূত্রটা আমরা এখন লিখব 2 into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. এই সূত্রটা আমরা লিখে দিব। 2 into A square plus B square সূত্র হচ্ছে A plus B whole square plus A minus B whole square. এটা হচ্ছে আমাদের 2 into A square plus B square সূত্র। 2 into A square plus B square সমান A plus B whole square plus A minus B whole square. আমরা লিখলাম A plus B whole square plus A minus B whole square, যে 2 into A square plus B স্কোয়ারের সূত্র। আর পূর্বের অংশটি হচ্ছে 4ab এর সূত্র। এই সেকেন্ড ব্র্যাকেট থেকে এই সেকেন্ড ব্র্যাকেট থেকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে হচ্ছে 4ab এর সূত্র। আর 2 into A square plus B square হচ্ছে এই সেকেন্ড ব্র্যাকেট থেকে A plus B whole square plus A minus B whole square, এই সেকেন্ড ব্র্যাকেট পর্যন্ত। তাহলে এই দুটি সূত্র হলে আমাদের হবে।
এখন আমরা মান বসাই দিলে আমাদের অঙ্কটি হয়ে যাবে। সমান সমান দিয়ে আমরা লিখব আমাদের এ প্লাস বি এর মান হচ্ছে √7, আমরা লিখব √7, সেকেন্ড ব্র্যাকেট দিব, √7 লিখলাম। এ প্লাস বি এর মান দেওয়া আছে √7, √7 লিখলাম, স্কোয়ার আছে স্কোয়ার দিলাম, মাইনাস এখানে দেওয়া আছে A minus B whole square, তাহলে এ মাইনাস বি এর মান কত দেওয়া আছে, এ মাইনাস বি সমান দেওয়া আছে √5, আমরা লিখব √5 √5, সেকেন্ড ব্র্যাকেট দিলাম, আবার second bracket, A plus B whole square অর্থাৎ এ প্লাস বি এর মান দেওয়া আছে √7, √7 দিলাম, এরপরে হোল স্কোয়ার প্লাসের প্লাস, এ মাইনাস বি এর মান দেওয়া আছে √5, √5 লিখব, এরপরে স্কোয়ার দিলাম। এখন আমরা সমান সমান দিয়ে লিখব, স্কোয়ার আর রুটে যদি কেটে দিই তাহলে থাকে স্কোয়ার আর রুটে কাটা থাকে শুধু 7, এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেট দেব 7, এরপর হচ্ছে মাইনাস, মাইনাস রুট আর এই রুট আর 2 যদি কাটা যায় আর থাকে 5, 5। এরপরে হচ্ছে আমরা আসবো এখানে এই রুট আর 7 যদি কাটা যায় তাহলে থাকে, সরি রুট আর হচ্ছে 2 যদি কাটা যায় তাহলে আর থাকে 7, 7 লিখলাম, প্লাসের প্লাস √5 আছে √5, আর এই রুট আর এই 2 এ যদি কাটা যায় তাহলে থাকবে শুধু 5, শুধু 5 লিখব। এরপর আমরা সমান চিহ্ন দিয়ে লিখব, 7 থেকে 5 গেলে হয় থাকে আর 2, 2, এখানে ব্র্যাকেট দেওয়া বোঝায় মানে গুণ অবস্থায় আছে, গুণ চিহ্ন দিলাম। 7 আর 5 হচ্ছে 12, 12 লিখব, সমান 12 দুগুণে 24। তাহলে আমাদের এখানে ডান পক্ষ হচ্ছে 24, তাহলে আমরা লিখতে পারি সুতরাং ডান পক্ষ বাম পক্ষ সমান ডান পক্ষ। যেহেতু আমাদের প্রশ্নে বলছে 8ab into A square plus B square এর মান 24 বের করতে বলছে, আমাদের এখানে 24 বের হয়েছে, এটার সমান আমরা লিখতে পারি ডান পক্ষ, ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, আমরা লিখে দিতে পারি। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত।
প্রমাণিত।